আচ্ছা, আমি তোরা দেখাই একটা কথা, কিউট লাগে, cute, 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 cute. ডরাইয়া আসতে।
সাদাত ভাই এমনি কেমনে ঘুরে ঘুরে
দিলাম না তো করে, বইয়া করি কেন? বইয়া।
দাঁড়াই কেন?
দাঁড়াই। এই মতো।
নাই কোনো। বলে কোনো।
ও, ঠিক আছে। এ সুমাইয়া, ওই যে মন মানুষ এখন সুন্দর মানুষ হয়ে যাব। হে সুমাইয়া, ওই দে মেকআপ করতাম আমার। তো গাইস, আজ আমাদের গান হবে, গানের শুট হবে, নতুন গান, সিলেটি গান। তো আপনারা এই গানটা খুব শীঘ্রই পেয়ে যাবেন। আপনারা সবাই যারা যেখান থেকে আমাদের গান শুনে, দেশ বিদেশ থেকে, বাংলাদেশের যে প্রান্ত থেকে। এ ভাই, মাতিও না ভাই, ভিডিও চলের ভাই। আর মাতরাম না, মাতার মুড গেছে।
মুড গেছে, আমি কোথায়, হ্যাঁ?
হ্যাঁ, কও।
আচ্ছা, ভিডিওর মধ্যে না, এটা
কও, কথা কও। কইলাও।
লিফিয়া, ও লিফিয়া।
লিফি, দূর, এটা করা না, বেশি হয়ে গেছে। হ্যাঁ?
বা কা লাগাচ্ছে আরেকটা।
কোন গান দিলে?
হ্যাঁ, সুমাইয়া, আস না। হ্যাঁ, সুমাইয়া, লাগাই দেবে তোরা। সুমাইয়া, তোরা মেকআপ করে দে। এইটা, এটা দে। তো হ্যালো গাইস, আমি পাহাড়ি মানুষ। আমাদের নতুন গান আসবে ABC music media YouTube চ্যানেলে, আপনারা সবাই গেলে পেয়ে যাবেন আমাদের নতুন গান। তো এখনকার যেই গানটা আসবে, ও প্রাণের পাখি 2 ভার্সন। আপনারা ইন্ডিয়ার মানুষ, আসামের মানুষ যারা আমাদের এই ভিডিওটা দেখে, আমাদের গানগুলো দেখে, আপনাদের সবাইকে বলি অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। যারা যেখান থেকে আমাদের গানগুলো শুনে আমাদের এতটুকু সাপোর্ট করে। আর ও প্রাণের পাখি গানটা শুনে নাই আমার এই পেজের মধ্যে, ইউটিউব চ্যানেলের মধ্যে এমন কোনো ব্যক্তি নাই। যারা আছে আমার সাথে টাচে, সবাই আমাদের ও প্রাণের পাখি গানটা শুনছে। তো ইন্ডিয়ার, আসামের মানুষ এই গানটাকে অনেক পরিমাণে বেশি ভালোবাসা দিছে। বাংলাদেশের মানুষ যারা যেখান থেকে দেখতেছে আমাদের গানগুলো, আপনারা খুব শীঘ্রই তুই মেকআপ কেন করবি? হ্যাঁ, জীবনে করে মেকআপ করা দিছিলে? জীবনে করে মেকআপ করা দিছিলে? হ্যাঁ? দিছিলে নি? জীবনে করে মেকআপ করা দিছিলে নি তুই? কারে? বোনকে? আমার লগে যদি বিয়া দিতে আর দেওয়ার কথা কোনি?
না, বিয়া নেই।
তোর বিয়া নেই? ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তো গাইস, আপনাদের সবাইকে বলি, আমরা আমাদের ও প্রাণের পাখি 2 ভার্সন আসবে খুব শীঘ্রই, আপনারা পাবেন।
ও প্রাণের পাখি 2 ভার্সন আপনারা খুব শীঘ্রই পাবেন। আর তারপর সিলেটি একটি গান আসবে গাইস, সিলেটি গান সুমাইয়ার সাথে, সুমাইয়া সিলেটি গান গাইবে। তো সিলেটি গানও আপনারা পেয়ে যাবেন খুব শীঘ্রই। আমাদের এই গানগুলো পেতে হলে আপনারা আমাদের সাথেই থাকবেন, সাপোর্ট করবেন, এইভাবেই লাইক কমেন্ট ভিউ মানে ভিউয়ার্স হয়ে যাবেন। কিদা কিদা
তোমার বানাইছে
গাইস, আমাকে মেকআপ করিয়ে দিচ্ছে, আপনারা দেখেন একবার কত বড় মেকআপ আর্টিস্ট ঢাকা শহরের, সারা বাংলাদেশের। এই যে দেখেন,
এত তোমার বানাইছে আল্লাহ কাদামাটি দিয়া রে, তোরে কি বানাইছে আল্লাহ নূরের ঝলক দিয়া। তোমার বানাইছে আল্লাহ কাদামাটি
দিয়া রে
তোরে কি বানাইছে আল্লাহ নূরের ঝলক দিয়া।
অনি ভাই ভূত বানাইলা নি দেখো,
চাপ দাও, খালি চাপ দাও, তাহলে বসে যাবে।
ভূত বানাইলা খালি
বেশি গেলাম না কেমন
না ভাই, তুমি পুরুন দাও
আমার মনটা অন্য অন্য অন্যদিকে রয়েছে।
আর কিছু দেবো? দিদি তো আর কত দিবা? স্প্রে করলাম।
এই বাবা এখন
দাও, দিয়ে দাও, দিয়ে
কিতাব না লাগাও আমারে, আমি জানি আমার খুব কিউট লাগে গাইস, আমি আমার এই মুখ দেখতাম না।
অন্য সাদা বানিয়েছি, অন্য সাদা বানিয়েছি। আজকে দিবা?
দাও, পানি দাও, হালকা করে দাও।
যে বিজয় লিছে আর দিস না।
ছিল না,
হ্যালো গাইস, খালা মানুষ সুন্দর হয় কিভাবে, এটা একটা নিনজা টেকনিক।
মুছে মুছে মুছে
খালা মানুষ কিলা টেকনিক মানে সুন্দর হয়,
নেনজা টেকনিক, নেনজা নেনজা
নিনজা টেকনিক, কালা মানুষ সুন্দর হওয়ার সহজ কৌশল।
আই কি তো
ওকে ভাই,
দাঁড়ান,
তো যারা
ইয়া ইয়া লিপ জেলটা কই? লিপ জেল আমি দিয়ে দাও, আমি দিয়ে
তো গাইস মেয়েরা এভাবেই সুন্দর হয়, সেটা গানের স্পটে
হালকা দিয়ে দাও, দাও
না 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 না, একদম লাল হয়ে যাবে, লাল হয়ে যাবে।
আসার পর বুঝতে পারলাম যে মেয়েরা কিভাবে সুন্দর হয়ে যায়, কালো মানুষ কিভাবে সাদা হয়ে যায়, সেটা হচ্ছে একমাত্র পাউডারের কামাল, ময়দার কামাল।
ইয়া দাও, লিপ জেল দাও।
আরে মিয়া নাকি কালা নাই, আপনি তো এমনি সুন্দর।
হ্যাঁ আচ্ছা দূর।
হ্যাঁ হ্যাঁ, আপনি এমনি সুন্দর।
আমি পিছন থেকে দেখে তোমার মায়ায় পড়েছি মায়া, পিছন থেকে দেখে তোমার মায়ায় পড়েছি,
আয়া আজীবন হুঁজি মায়ের সামনে দিয়ে মাঝে পছন্দ করে, না আনে দিয়ে পিছের দিকে পছন্দ করছেন।
সামনে গিয়া দেখি মায়া ময়দা সুন্দরী। আর দিস না বে, মুখে গেছে।
চেহারা দিন, চেহারা দিন।
থাক, ঘুমাচ্ছে।
তোরে কোন মেকআপ করাইমু আমি আইজ? ওকে?
না।
উপরে তাকান দেখি, উপরে।
উপরে তাকাও।
142 সেকেন্ড হয়ে গেছে।
142 সেকেন্ড।
142 সেকেন্ড হয়ে গেছে।
উপরে।
চোখ উপরে উঠাবে বাতিজার ফোন। সরি,
ঠিক আছে।
কিউট লাগে মানে। গাইস, এখন আমাকে ফাইনাল লুকটা কিভাবে লাগতেছে, কিরকম লাগতেছে, কমেন্ট বক্সে বলে যাবেন।
ওকে?
না, না।
ওকে না, আমি রইছে কিতা কিতা আরো বক্কর সক্কর। সুমাইয়া আজকে মেকআপ করে দের গাইস, আর কতটা বাকি রইছে আল্লাহ। লিপস্টিক নিবে? তো লিপস্টিকও লাগানি লাগে।
ঠিক আছে।
দেখি। ও, শোনা।
কিউট লাগে না আমার।
আচ্ছা, ওই
কিউট লাগে, কিউট লাগে তোমার দেখি না।
তুমি ভাই কথা কিতা? অনো গালা, অনো গালা, অনো গালা। অনো, অনো। দেখ, দেখ, দেখ।
দেখছেন?
অনো গালা, অনো গালা, অনো গালা। হালকা হালকা এটা কিছু না, এটা বুঝা যাইতো না, পাবলিকে বুঝতো না আমি যে ব্ল্যাক চলকেট, আমি যে এটাকে বুঝতো না।
আচ্ছা। তুমি কি বন মানুষ না? তুই যে চুল এডি সব ঠিক কিতা করে দিতেছ?
মানে স্পেটার। হচ্ছে না রে ভাই।
বেশি মনে হয়।
পানি দাও।
তো গাইস, আমাদের গানের শুট স্টার্ট হয়ে যাবে এখন। এটা হচ্ছে সিলেটি গানের শুটিং হবে। তো আমাদের নতুন সিলেটি গান, সেই গানটি শুনতে হলে আপনারা আমাদের সাথেই থাকেন, খুব শীঘ্রই এই গানটি পাবেন। আর এই গানটি আসলে অনেক সুন্দর হয়েছে, সিলেটি গান। গানটি হঠাৎ করে মানে মুহূর্তের মধ্যে লেখা হয়ে গেছে, মুহূর্তের মধ্যে গাওয়া হয়ে গেছে সিলেটি গান। আমি জানি এই গানটা শুনলে সিলেটি মানুষের সবচেয়ে বেশি পছন্দ লাগবে। তো গানটা আপনারা পাবেন খুব শীঘ্রই। গানটা অনেক ভালো হয়েছে। আর আরো নতুন নতুন গান আসবে আমাদের, ও প্রাণের পাখি 2 ভার্সন। আর আমার গান একটা আপলোড হয়ে গেছে পাহাড়ি মানুষ নামে ইউটিউব চ্যানেলে, সিলেটি ভাষায় সিলেটি গান এই প্রথমবার। আমার চাচারে পাঠাইছিলাম প্রস্তাব দিয়া। এই গানটা দেখতে হইলে পাহাড়ি মানুষ নামে ইউটিউব চ্যানেলে আপনারা সবাই থাকবা। তা আমার গানটা গিয়া দেখতে আইবা ইউটিউব চ্যানেলে। চ্যানেলের নাম হচ্ছে পাহাড়ি মানুষ, যারা এখনো জানে না। তো গাইস, এখন বর্তমানে আছি ঢাকা শহরে আফতাবনগর, এখানে গানের শুট চলে। তো গানের কাজ মানে অলরেডি শেষ, শুধু শুটটা বাকি রয়েছে, লিপসিং দেওয়া।
লিপসিং পার্টটা বাকি রয়েছে, তারপরেই পাহাড়ি মানুষ চলে যাবে সেই পাহাড়ে, কমলগঞ্জের লাউয়াছড়া। তো আমি ঢাকা শহরে আসলে সবচেয়ে বেশি মিস করি আমার পাহাড়, আমার পাহাড়টা আমি সবচেয়ে বেশি মিস করি। তো আমার পাহাড়ে চলে যাব। আর আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমাদের গানগুলো শুনতে চাইলে আমাদের সাথেই থাকেন। এটা হচ্ছে আমার original Facebook page. আপনারা সবাই ভাবেন যে অনেক বিভিন্ন ফেসবুক পেজ, আপনারা ভাবেন এগুলো ফেক, আসলে ওগুলা ফেকই। এইটা হচ্ছে রিয়েল, এটা হচ্ছে সঠিক। কারণ লাইভে আসি, আড্ডা দেই, আপনারা লাইভে আসি এই জন্য যে বোঝানোর জন্য এটা পাহাড়ি মানুষের original Facebook page. খুব শীঘ্রই পাবেন আমার গানগুলো, সাথেই থাকেন পাহাড়ি মানুষ।